নমাজ অইল দ্বীনের খুঁটি, ইসলামের খুঁটি। আপনে আমি যারা মুসলমান অইয়া নমাজ পড়লাম, আমরার ধর্ম ইসলাম, আমি মুসলমানর যে দাবিদার, এই ইসলামরে আমি খাড়া রাখলাম। আর আমি যদি নমাজ ছাড়ি দেই, তাইলে ইসলামরে আমি মাটিত ফালাইলাম, ইসলামরে অসম্মানী করলাম, ইসলামরে অবজ্ঞা করলাম, ইসলামরে অবহেলা করলাম। এতএব বেনমাজি মানুষের পুরা মাত্রায় মুসলমান বলার অধিকার নাই। মুসলমান রইবা নিঃসন্দেহে, কলিমা পড়ছইন, এরপরে তো হাজারো গরু খাইছইন জীবনে, এরপরে তো মৌরসি মুসলমান, 14 শ্রেণী মুসলমান, আপনে মুসলমান রইছেন, কিন্তু যে ইসলামের দাবি আপনে দিতে যাইতেছেন, সেই ইসলামরে নমাজ ছাড়ার কারণে আপনে সেই ইসলামরে অবমাননা করছইন, অসম্মানী করছইন, অবমাননা করছইন, মূল্যায়ন করছইন না, মূল্য দিছইন না। এতএব আপনে আমি যারা নমাজ পড়ি না, বড় গলায় হুঙ্কার দিয়া আমি মুসলমান বলার অধিকার নাই। 100 ভাগর মাঝে 5 ভাগ অধিকার আছে, নিবু নিবু অধিকার আছে। আপনে বড় গলায় মুসলমান কওয়ার অধিকার নাই আপনার। আপনে ইসলামরে কুনু মূল্য দিছইন না, তাই আবার মুসলমানির দাবি করবেন কেনে? আবার আমি বারবার কইয়ার, মুসলমান রইবা, কিন্তু যেহেতু কলমা পড়ছইন, কলমা পড়লে মানুষ মুসলমান রয়। নমাজ আবার অস্বীকার করিলে ডাইরেক্ট কাফির অইযিবা গিয়া, কুনু আর ফাঁক নাই। ফেকার কিতাবো আছে সরাসরি কাফির। ইভেন ই ধরনের ফতোয়াও আছে, নমাজ যেইন পড়ইন না এনরেও কুফরির ফতোয়া আছে, তবে ইটা আমরা কই না, তাইন মুসলমান রইবা। নমাজ আল্লায় কিতার লাগি দিছইন? শুধু নমাজ নায়, আমরা যত এবাদত বন্দেগি করি, যত আমল করি, যত এবাদত বন্দেগি করি, যত নেক আমল করি, সব কিছু আল্লায় আমরার স্বার্থে দিছইন, আমরার লাভর লাগি দিছইন। আল্লার কুনু লাভর দরকার নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, কারো ক্ষমতা নাই আল্লারে নিচে দিয়া, উপরে দিয়া, ডানে বামে কুনু দিকে নেওয়ার কারো কুনু ক্ষমতা নাই। আল্লাহ যেমন আছেন, তেমন আছেন, তেমন থাকবেন। দুনিয়ার সমস্ত মানুষেও যদি আল্লার ইবাদত ছাড়ি দে, আল্লার তসবির কমি নাই। সৃষ্ট জগতে যা কিছু আছে সবটাই আল্লার তসবিহ করে। নমাজও আল্লায় দিছইন আমরার ফায়দার লাগি। শুধু নমাজ কেনে আর এবাদত বন্দেগি কেনে? হায়রে মানুষ আমরা, আল্লায় আমরারে যে কত দাম দিছইন, কত মর্যাদা দিছইন, কিন্তু আমরা সেই মর্যাদা থাকতে চাই না, আমরা চাই খালি নিচেদি যাইতে। মানুষ ব্যতীত আল্লায় দুনিয়াত যা কিছু বানাইছইন, মাটির থাকি লইয়া আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীর গাছ গাছড়া, জীব জন্তু যা কিছু আছে, যা কিছু আল্লায় বানাইছইন, সব কিছু মানুষের লাগিয়া মানুষের নিয়ন্ত্রণে আল্লায় দিয়া দিছইন। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে আল্লায় তান বন্দার লাগিয়া সব কিছু বানাইছে।
তো বহুত বড় নিয়ামত। আর আমরা খাস করি মুসলমান যারা আছি, আমরারে তো আল্লায় যে কি পরিমাণ নিয়ামত দিছইন, যেগুলা কওয়ার আমার সময় নাই। আমরা নবীজির উম্মত অওয়ার কারণে আল্লায় আমরারে কইছইন আমরা সব থাকি বালা মানুষ, আল্লায় আমরারে কইছইন সব থাকি জ্ঞানী মানুষ, আল্লায় আমরারে কইছইন আমরা অইলাম মানুষরে হেদায়ত দিতাম এই ধরনের মানুষ। অনেক মর্যাদা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত অওয়ার কারণে আমরার বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ স্পেশালিটি আছে, আল্লায় আমরারে বিশেষ বিশেষ মর্যাদা দিছইন। আর ঢালাওভাবে তো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সব মানুষ জাতরে আল্লায় সম্মান দিছইন। তো নমাজটাও আল্লায় আমরারে আমরার ফায়দার লাগি দিছইন। নমাজে ফায়দা কিতা করে? নমাজে ফায়দা কিতা করে? কোরআন শরীফ থাকি দেখি চাই, কোরআন শরীফও আছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজে মানুষে বাদ কাম এবং আল্লাহর নাফরমানির থাকিয়া বাঁচাইয়া রাখে। কথা পুরা ঠিক নায়? নমাজ পড়িয়া গরু চুরি করে, নমাজ পড়িয়া মদ খায়, নমাজ পড়িয়া মিছা মাতে, নমাজ পড়িয়া আমান মারিয়া খায়, আছে না? নাউজুবিল্লাহ। তাইলে কোরআন শরীফের আয়াত কি সঠিক নায়? অবশ্যই সঠিক। আল্লায় যেগুলা যেখানে কইয়া দিছইন কোরআন শরীফে, এটাই অইলো আসল, এটাই অইলো সঠিক। নমাজে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নমাজে মানুষরে বাদ কাম থাকি বাঁচায়। যদি নমাজ সঠিক নমাজ হয়, যদি আল্লাহর ভয়ে নমাজ হয়, আল্লাহরে খুশ করার লাগি নমাজ হয়, আখেরাতো বাঁচবার লাগি নমাজ হয়, আল্লাহর ডরে আল্লাহর সামনে কোনো মানুষে মাথা নোয়াইয়া থাকে, এই মানুষে কোনো দিনও আল্লাহর কোনো নাফরমানি করতো পারতো নায়, কোনো বাদ কাম করতো পারতো নায়। কোরআন শরীফত যত কাম বাদ কওয়া অইছে, কোনো কামে করতো পারতো নায়। নমাজে বাদ কাম থাকি মানুষরে বাঁচাইয়া রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ পড়ে কে? নমাজ তো এই মানুষটাই পড়ে যে আল্লাহরে ডরায়, যে আল্লাহর হুকুম মানতো চায়, যে আল্লাহরে খুশ করতো চায়, এই মানুষটাই নমাজ পড়ে। যে আল্লাহরে ডরায়, যে আল্লাহর হুকুম মানতো চায়, আল্লাহরে খুশ করতো চায়, এই মানুষটাই সত্যিকারের নমাজ পড়ে। অতএব হে আল্লাহর কোনো নাফরমানি এবং কোনো বাদ কাম হে করতো পারতো নায়, কারণ হে আল্লাহর ডর তার ভিতরে আছে, আল্লাহরে খুশ করার তার ইচ্ছা আছে, আল্লাহর হুকুম মানার মনোবৃত্তি আছে। সত্যিকারের নমাজি সেই ব্যক্তি, সে কোনো দিনও কোনো মন্দ কাজ করতে পারতো নায়। নমাজ পড়ে না কে? নমাজ পড়ে না এই মানুষটায় যে আল্লাহরে ডরায় না। নমাজ পড়ে না যে অউ মানুষটায় যে আল্লাহরে ডরায় না, যে আল্লাহর হুকুম মানার মনোবৃত্তি নাই, ইচ্ছা নাই, আল্লাহরে খুশ করার ইচ্ছা নাই। অতএব বেনমাজি মানুষে হাজারো লাখো আল্লাহর নাফরমানি করিয়া যাইতো পারবো দুনিয়াত, কারণ আল্লাহর ডর তার ভিতরে নাই।
নমাজও আরো বহুত ফায়দা আছে, যেগুলা কওয়ার সময় নাই। পেরেশানি জীবনে আমরার আয়, বহুত জাত পেরেশানি, বহুত জাত বিপদও আমরা পড়ি। কোনো ধর্মে পেরেশানি রোগের কোনো ঔষধ দিতে পারছে না। দয়াল নবীর উম্মত হওয়ার কারণে আমরারে আল্লায় চিন্তা রোগের ঔষধ দিছইন নমাজ। আমার বাবায় তওবা পরে ফরমাইতা, নমাজ দিল লাগাইয়া পড়িও, শান্তি মনের নমাজ পড়িও, জীবন শান্তিময় অইব। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নমাজের মানুষ, নমাজ পড়া মানুষ চিন্তা তারে দুশ্চিন্তাগ্রস্ত হয় না, অথবা নমাজ পড়া মানুষ পেরেশানিত পড়ে না। কারণ কিতা? নমাজ তো এই মানুষটাই সত্যিকারের নমাজ পড়ে যে মানুষটা আল্লাহর উপরে নির্ভরশীল, সবর কররা, আল্লাহর উপরে নির্ভরশীল যে মানুষ। বিপদও আল্লাহ ফালাইবা তো কইসইন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে আল্লাহর উপরে নির্ভরশীল আছে, সবর কররা আছে, হে বিপদে পড়লে কিতা কয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ আল্লাহ, আমি তোমার এবং আমি তোমার দিকেই রুজু করনেওয়ালা, এবং আমার যত ধরনের সমস্যা আছে আল্লাহ আমি তোমার হাওলা করে দিলাম। তখন দয়াল আল্লাহ দয়া করিয়া তারে এই বিপদ থেকে উদ্ধার করেন, অথবা এর চেয়ে বালা কিচ্ছু তারে দিলেন। সত্যিকারের মুমিন আল্লাহর উপরে নির্ভরশীল থাকে। সত্যিকারের নমাজি সত্যিকারের মুমিন হয়, আর সত্যিকারের মুমিন যে হয় সে আল্লাহর উপরে নির্ভরশীল থাকে বিদায় যে কোনো পরেশানি তার উপরে আসলে সে এটা তার মধ্যে না রাখিয়া আল্লাহর হাওলা করি দেহে নিশ্চিন্তা থাকে। আমি একটা এক্সাম্পল দিই সংক্ষেপে, সময় গেছে কি বেশি আমার। এক মেয়ে লোক, মহিলা, আমার একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে কই আর আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কই আর, বহুত বছর হয়ে গেছে, বেশ অনেক বছর হয়ে গেছে, তাই কোনো ছেলে আওলাদ পাইন না, বেটা আওলাদ পাইন না। আল্লাহ একসময় টান্ডে দিল খুব সুন্দর একটা বেটা আওলাদ, অত্যন্ত সুন্দর একটা ফুয়া পাইল। তাই গোটা কয়েক ঘন্টা পরে ফুয়াটা মারা গেল। খুব সুন্দর ফুয়া, দীর্ঘ মা বাপের দোয়ার ফসল। আমার সম্পর্কের মাঝে, ঘনিষ্ঠ সম্পর্কের মাঝে, খুব ঘনিষ্ঠ সম্পর্কের মাঝে আমি গেলাম। সাধারণত যেভাবে মানুষ কেউ মরলে গিয়া সান্ত্বনা দিন নানি, কিতা করবাই আল্লাহর হুকুম, অত হয়েছে অত হয়েছে কইন। আমি গেলাম ইতা খোয়াত, তাই আমার ভাই সাইয়া কইলা, আমার বাইটা কইন আর কি, কইলা ভাই সাহেব আমারে যে আল্লায় আমারে আওলাদ দিছিলা, অউ আল্লায় আবার নিছইনগি। আল্লাহর মর্জি অইছে, আল্লায় আবার নিছইনগি। আমি যুদি ইখানো অসন্তুষ্ট অই, তে আমার আল্লাহ আমার উপরে নারাজ অইবা, আমি কুনু অসন্তুষ্ট নায়। যে আল্লায় দিছলা, অউ আল্লায় আবার নিছইনগি। অত অইলো ইমানি শক্তি। খুশি, কুনু বেজার নাই। সান্ত্বনা কিওর দিতাম আমি, কইতো বালা বালি। ওই সফরে তানরে আল্লায় আরো এক বাইচ্চা দিছে, বহুত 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 নেক আমল বাইচ্চা আল্লায় দিছে। নমাজর একটা মিসাল দেই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থাকি। ছাতকর কুনু এক জাগাত আমি এক ঘরো খাওয়াত বইছিলাম আসর অক্ত, আসর আজান অইগেছে। আমার কাছে একজন মুরব্বী মানুষ, মনে হয় এক 80-85 বছর বয়সর, একেবারে হেংলা, কুনু আলিম মানুষ নায়, নন আলিম মানুষ, বইয়া গফ কররা। আসরর আজান অইছে, আমি দুন্দ নাই, আমি তো মিয়া সাব, আমি আমার গফ করিয়ার। এই তাইন লাঠি ভর দিয়া কাঁপি কাঁপি উঠি গেলা, গর্দনাত একটা গামছা, মাথার টুপি, আস্তে আস্তে রওনা করি দিছইন। আমি কইলাম, "আপনে কই যাইতা?" আমারে কইলা, "সাব, আমি এখন আর বইতাম পারতাম নায়।" যে কেনে, কিতা অইছে? বলে, "আমার আল্লায় ডাক দিলাইছইন, হাইয়া আলাস সালাহ অইগেছে, নমাজর বায় আও, আমার আল্লায় ডাক দিলাইছইন, আমি আর ইনো বইতাম পারতাম নায়, আমি মসজিদো যাইয়ার গি। সুবহানাল্লাহ। আমি কইলাম, "রে বা আল্লাহ, আমি তো আলিম মানুষ, এই মানুষটা আলিম নায়, তার ভিতরে নমাজের প্রতি যে টান, এই টানটা যদি আমার অইযিত, তো হয়তো দয়াল আল্লায় আমারে ছাড়ি দিলা। কত বালা মানুষ, মানষরে বাহ্যিক দেখিয়া কুনু মাপকাঠি বওয়ানি ঠিক নায়। এটা কে কিরকম আছে আল্লায় জানে। আর কুনু মানুষরেও অবহেলা করা ঠিক নায়। আমরা তো উপরেদি উঠি গেলে নিচ বাজু দেখি না, নিচর মানুষ দেখি না, ইগু রিস্কাওয়ালা, হিগু এগু সুইপার, ইগু অতা, হিগু হতা, ইতা দিল থাকি ইতা চিন্তা করা ঠিক নায়। কারণ আল্লায় মানুষ জাতরে, সমস্ত মানুষরে এক জাগার থাকি বাইর করছইন। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লায় কইন, তুমরারে আমি এক আদম আর হাওয়ার থাকি, এক বেটা আর এক বেটির থাকি বাইর করছি, আমরা সব এক বেটা আর এক বেটির আওলাদ। আমি মুসলমান, আরোজন হিন্দু অইতে পারে, আরোজন গরিব অইতে পারে, আরোজন ধনী অইতে পারে, একজন কালা অইতে পারে, একজন উচ্চ পর্যায়ের মানুষ অইতে পারে, একজন নিচের মানুষ অইতে পারে, কিন্তু জন্মগত দিক দিয়া আমরা এক জাগার থাকি সব আইছি, এক আদম আর হাওয়ার আওলাদ। এবং আমরার নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমরার নবী নায়, দুনিয়ার সমস্ত মানুষের নবী, মানবতার নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আমার দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জীবনে সব ধরনের মানুষরে মানুষের দাম দিছইন। অতএব সেই নবীর উম্মত হিসাবে আমরাও যেখানেই থাকি, যত উপরে উঠি আর যেখানেই থাকি না কেনে, প্রত্যেক ধর্মের, শ্রেণীর, বর্ণের মানুষরে মানুষের মর্যাদা দিতে অইব। তো নমাজর কথা অখন কইতাছিলাম, ওই নমাজে বাদ কাম থাকি এইভাবে বাঁচাইয়া রাখে, পেরেশানি থেকে এইভাবে বাঁচাইয়া রাখে। নমাজি মানুষ আল্লাহর উপরে নির্ভরশীল অই যায়, তার মাঝে পেরেশানি থাকে না, চিন্তা থাকে না। বাট্টি করি কথা, কিয়ামতর দিন আল্লায় পয়লা নমাজর হিসাব লইবা। হাদিস শরীফো আছে, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ।" পয়লা আল্লায় নমাজর হিসাব লইবা। কথাটা খেয়াল করি হুনইন জানি, নমাজর হিসাবো যুদি আপনে আমি পাশ করতাম পারি না, তাইলে আরো যা কিছু আমল করিয়া গেছি, আল্লায় কুনু আমল হিসাবো নিতা নায়, দুজখ ছাড়া কুনু পথ থাকবে না। নমাজর হিসাব আল্লায় পয়লা লইবা, নমাজো পাশ করতেই হবে। নমাজো ফেল করিলিছইন, আপনে অনেক উমরা করছইন, গরু শিন্নি করছইন, অনেক কিছু করছইন, হস্তায় সওয়াব পাইয়া বেহিসাব হস্তায় সওয়াব পাইয়া কামাইয়া নিছইন, সওয়াব কামাইছইন, কুনু কিচ্ছু কামাইতো নায়, আপনার আর কুনু আমল আল্লায় হিসাবো নিতাও নায়। ই কন্ডিশন আল্লায় লাগাইলা কেনে? আমি তো আরো বউততা করলাম, হিতা বেকামা যাইতো কেনে? এর কারণ আল্লায় যেটা করছইন, এটাই অইলো চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, এটাই সঠিক সত্য। ওয়া মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নমাজ দিয়া নিয়া আল্লায় লাগাইয়া রাখছইন। ইটা তো দারুল কিরাতেও একটা সিস্টেম আছে। দারুল কিরাত পড়ইন যদি তজউইদও একেবারে টোটাল মার্ক পাইলাউক্কা, কোরআন শরীফও পাস না করলে আমরা পাস করি দেই না, কারণ ইখানো আসল সাবজেক্ট অইলো কোরআন শরীফ, ঠিক আছে? আর আল্লায় নমাজ দি লাগাইছইন অউ কারণে, নমাজ পড়ছে না কে? আগে কইছি, অউ মানুষে যে আল্লার হুকুম মানার ইচ্ছা নাই, নাউজুবিল্লাহ, আল্লারে বুড়ি আঙ্গুল দেখায়, পরোয়া করে না, নাউজুবিল্লাহ, আল্লার হুকুম যে মানতে চায় না, আল্লার হুকুম যে মানতে চায় না এবং যার আল্লার হুকুম মানার ইচ্ছা নাই এবং আল্লারে খুশ করার ইচ্ছা নাই, এই নমাজ পড়ছে না, এই গিয়া নমাজর ঘাটো আটকিবো আল্লার দরবারো। আর ই ধরনের মানুষে আল্লার লাখো নাফরমানি করিয়া যাইতো পারবো দুনিয়াত। বেনমাজি মানুষে যে কোনো অপকর্ম করতে পারে, খুন খারাপির থাকি লইয়া যে কোনো কিছু করতে পারবো, কারণ তার ভিতরে আল্লার ডর নাই। নমাজর আরো বহুত ফজিলত আছে, উলামায়ে কেরাম আছইন, বয়ান করবা। আমি শেষ একটা কথা কইলাই, 24টা ঘন্টা আমরা কাম করি, অউ ওয়াজো বইছইন আপনারা, আমিও বইছি অখানো। আস্তা রাইত ওয়াজো বই থাকইন তে আল্লায় ইনো মাঝখানো কুনু নির্দেশ দিছইন না যে গিয়া বাজারো গিয়া চা এক ফুটা খাইয়াও, কইছইন নি আল্লায়? বই থাকইন। আমরা আল্লার দেওয়া শক্তির বলে, আল্লার দেওয়া দৃষ্টিশক্তি, আল্লার দেওয়া কথা কওয়ার শক্তি, আল্লার দেওয়া হাতের শক্তি, আল্লার দেওয়া পাওয়ের শক্তির বলে দুনিয়াত 24টা ঘন্টা কাম করিয়া আর কাম করিয়া যাই যদি আল্লায়, একমাত্র আল্লার নিষেধ যে সমস্ত কাম, এই সমস্ত কাম বাদে যে কোনো কামো আপনে লাগউক্কা, আল্লায় কুনু জাগাতো কইছইন না রে বা হেরান অইগেছো, বইয়া একটু জিরাইলাও বা একটু চা খাইলাও, না, করো, করতে থাকো, আমি দিছি তুমারে শক্তি। তবে এটা মনে রাখতে অইবো, আল্লায় চাইলে আপনার আমার এই শক্তি যে কোনো সময় নিতাগি পারইন, চিরতরেও নিতাগি পারইন, অন্ধ করি দিলাইতা পারইন, বোবা করি দিলাইতা পারইন, কালুয়া করি দিলাইতা পারইন, ডিজেবল করিয়া দিলাইতা পারইন। যে শক্তি আল্লার দেওয়া, সেই শক্তি আল্লায় চাইলেও যে কোনো সময় নিতাগি পারইন। 24টা ঘন্টা আমরা কাম করতাম পারি, নমাজের সময় পাই না।
নমাজের সময় পাই না, সময় নাই, একটা পরে একটা, একটা পরে একটা, একটা পরে একটা। আপনারার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখি আমি বিদায় নিতে চাই। 24 ঘন্টার মাঝে ভাই অকল, মুরব্বী সাহেব অকল, 24 ঘন্টার মাঝে নমাজও কত সময় যায়? 5 10-এ 50 মিনিট, 5 15 75 মিনিট, 5 20-এ 100 মিনিট। অক্তি নমাজও যে কোনো ইমাম সাহেব জিকাইন জানি, এভারেজ গড়ে 100 মিনিটের বেশি সময় লাগার কোনো প্রশ্নই উঠে না। 20 মিনিট করে পার অক্ত, এক অক্ত দেয় যদি 5 20-এ 100 মিনিট, 100 মিনিটে 1 ঘন্টা 40 মিনিট, ঠিক আছে? আপনারার বিচার বিবেচনা ইনসাফ উপরে ছাড়িয়া দিলাম, আপনারার বিচার বিবেচনা ইনসাফের উপরে ছাড়িয়া দিলাম। 24 ঘন্টার মধ্যে আপনার আমার স্বার্থে, দুনিয়া আখেরাতের স্বার্থে 1 ঘন্টা 40 মিনিট সময় নমাজের লাগি দিতা পারইন কি না চিন্তা করি দেখবা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।